Homoeo Science, where science meets nature.
CT scan test. CT scan কি? সিটি স্ক্যান বা কম্পিউটারাইজড অ্যাক্সিয়াল টমোগ্রাফি চিকিৎসা বিজ্ঞানের রেডিওলজি বিভাগের অন্তর্গত একটি মেডিকেল ইমেজিং টেকনিক, যার মাধ্যমে শরীরের আভ্যন্তরীণ অংশের স্পষ্ট ছবি প্রকাশ করা হয়। এটি একটি ব্যথাহীন ডায়াগনস্টিক পরীক্ষা। এটি আপনার শরীরের অভ্যন্তরে হাড় এবং টিস্যুগুলির চিত্র তৈরি করতে এক্স-রে ও কম্পিউটার ব্যবহার করে, যা একটি বিশেষ প্রক্রিয়ায় অল্প সময়ে অনেকগুলি ক্লিনিক্যাল প্রশ্নের উত্তর দিতে পারে। সিটি স্ক্যানের ছবিগুলো প্রচলিত ছবির তুলনায় অনেক বেশি বিস্তারিত এবং হাড়ের পাশাপাশি সফট টিস্যু এবং অঙ্গপ্রত্যঙ্গগুলিকে প্রকাশ করতে পারে। সাধারণত বিভিন্ন ধরনের দুর্ঘটনা, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের পরে সিটি স্ক্যান করা হয়ে থাকে। C T Scan Of Brain বা মাথার সিটি স্ক্যান কি? মাথার সিটি স্ক্যান বা কম্পিউটারাইজড টোমোগ্রাফি একটি উন্নতমানের এক্স-রে পদ্ধতি, যা মস্তিষ্ক, খুলি এবং মাথার অন্যান্য ক্ষেত্রগুলির 3D চিত্র তৈরি করার জন্য ও অত্যন্ত জটিল রোগ নির্ণয়ের জন্য ব্যবহার হয়। মাথার সিটি স্ক্যান কেন করানো হয়? মস্তিষ্কে কোনো জটিল সমস্যা দেখা দিলে অথবা মাথার কোনো চিকিৎসা চলাকালীন সেটিতে কেমন ফল মিলছে তা জানতে মাথার সিটি স্ক্যানের সাহায্য নেওয়া হয়। সাধারণত মস্তিষ্কের যে সকল সমস্যা নিরূপণে সিটি স্ক্যান পরীক্ষাটি করা হয়ে থাকে তা হল: মাথায় আঘাত, মস্তিষ্কে রক্তক্ষরণ, মস্তিষ্কে রক্ত জমাট বাঁধা, হাড়ের ক্ষয় বা ফ্র্যাকচার, স্ট্রোকের লক্ষণ, সম্ভাব্য মস্তিষ্কের টিউমার নির্ণয় বা চিকিৎসার পর টিউমার সংকুচিত হয়েছে কিনা, জন্মগত ত্রুটি মূল্যায়ন, হাইড্রোসেফালসের মতো রোগ নির্ণয়, কোনো তরল মস্তিষ্কে জমে আছে কিনা বা ভেন্ট্রিকেল বৃদ্ধি হয়েছে কিনা ইত্যাদি। মাথার সিটি স্ক্যান কিভাবে করানো হয়? প্রথমে পরীক্ষার প্রয়োজনে রোগীকে হসপিটালের নির্দিষ্ট পোশাক পরতে হবে। শরীরে থাকা কোনো অতিরিক্ত বস্তু যেমন গহনা, ঘড়ি বা অন্যান্য যে কোনো ধরনের অলঙ্কার খুলে রাখতে হবে, কারণ এগুলি পরীক্ষায় বাধা সৃষ্টি করতে পারে।
নির্দিষ্ট সময়ে আপনাকে পরীক্ষার জন্য পরীক্ষার ঘরে নিয়ে আসা হবে। এই ঘরের সামনে আরেকটি বড় ঘর থাকবে, যেখানে একজন অপারেটর সিটি স্ক্যান মেশিনটি অপারেট করবেন। টেকনিশিয়ানের সামনে একটি উন্নতমানের কম্পিউটার রাখা থাকবে, যেটির মাধ্যমে সিটি স্ক্যান মেশিনটি অপারেট করা হবে। পরীক্ষার সময় টেকনিশিয়ান আপনাকে কিছু নির্দেশ দিতে পারেন, যেমন শ্বাস ছাড়া অথবা নেয়া, নড়াচড়া না করা ইত্যাদি। পরীক্ষা শুরু হলে মেশিনটি বিভিন্ন আকারে ছবি সংগ্রহ করে নির্দিষ্ট কম্পিউটারের মধ্যে প্রেরণ করতে থাকবে। এবার কম্পিউটারে রাখা ছবিগুলি ল্যাবের একটি উন্নতমানের প্রিন্টার মেশিনে প্রিন্ট করা হবে, যা এক্স-রে ফিল্মের মতোই দেখতে হয়। এগুলোর মাধ্যমে মাথার ভেতরের বিভিন্ন স্তরের ছবিগুলি প্রকাশ পাবে। আর এই ফিল্মগুলি দেখে রেডিওলজিস্ট পরীক্ষা করে দেখবেন মাথার কোনো সমস্যা আছে কিনা। এই পরীক্ষাটিতে সময় লাগে 5 থেকে 10 মিনিট, তবে ক্ষেত্রবিশেষে সময় কম বা বেশিও হতে পারে। সিটি স্ক্যান পরীক্ষার পার্শ্বপ্রতিক্রিয়া কি? সিটি স্ক্যান একটি নিরাপদ পরীক্ষা পদ্ধতি। এই পরীক্ষায় তেমন কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যায় না। এমনকি পরীক্ষা চলাকালীন যদি আপনার কোনো রকম শারীরিক সমস্যা দেখা দেয়, তবে আপনি সরাসরি টেকনিশিয়ানের সঙ্গে ইশারায় কথা বলতে পারবেন। প্রয়োজনে পরীক্ষাটি তখনই বন্ধ করা হবে। যদিও পরীক্ষা চলাকালীন তেমন কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না, কিন্তু কোনো ব্যক্তি যদি অতিরিক্ত পরিমাণে সিটি স্ক্যান পরীক্ষাটি করে থাকেন, তবে মাত্রাতিরিক্ত রেডিয়েশনের প্রভাবে মারাত্মক ঝুঁকির মধ্যে পড়তে পারেন। শরীরে ডিএনএ ক্ষতিগ্রস্ত, জন্মত্রুটি, এমনকি ক্যান্সার পর্যন্ত হয়ে যাওয়ার ঝুঁকি থাকতে পারে। যদি শরীরে কন্ট্রাস্ট ডাই ইনজেকশন দেওয়ার পর কোনো ব্যক্তির সিটি স্ক্যান করানো হয়, তবে সেক্ষেত্রে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। তবে এই সমস্যা তাদের হতে পারে যাদের পূর্ব থেকেই অ্যালার্জির প্রবণতা আছে। কোনো কোনো ক্ষেত্রে একটি আবদ্ধ ঘরে পরীক্ষা করার কারণে রোগীর ক্লাস্ট্রোফোবিয়া বা উদ্বেগ দেখা দিয়ে থাকে। বিশেষ সতর্কতা: মহিলাদের গর্ভকালীন সময় এই পরীক্ষা এড়িয়ে যাওয়া ভালো। পার্শ্বপ্রতিক্রিয়া এড়াতে করণীয় কি? ডায়াবেটিস, হাঁপানি, হৃদরোগ, থাইরয়েড সমস্যা, কিডনির সমস্যা ইত্যাদি থাকলে সিটি স্ক্যান এর আগে চিকিৎসককে জানিয়ে রাখুন। এর ফলে অনেকাংশে পার্শ্বপ্রতিক্রিয়া এড়িয়ে যাওয়া সম্ভব। ধন্যবাদ।